কালকেই বলছিলাম যে ওদের তুলে নেবো ঘরে, তো নিয়েও নিয়েছি। আজকে দশ তারিখ। এই দেখুন, এই গোল ট্রেটার মধ্যে ওদের দিয়েছি ছোলা, তো খাচ্ছে এখন। এসির হাওয়াও খাচ্ছে, কিন্তু আমরা ফ্যানের হাওয়া, এসির হাওয়া সব পছন্দ করি। আর কেসটা যে রেখেছি, এই যে কেসটা এখানটাতে রয়েছে, এই যে আমাদের Leo দেখছে আবার, এর মধ্যেই দুজনে থাকে। তো বেশিরভাগ আমাদের খাটের মধ্যেই এখন রাখা হয়, মানে এই যে এখন বের করা হলো, এখন খাটেই থাকবে, যতক্ষণ না চিরঞ্জীব আসবে ততক্ষণ খাটেই থাকবে। তো Leo যদি বেশি ঝাপটা ঝাপটি করে ওপরে ওঠার জন্য, তখন হয়তো ঢুকিয়ে আবার লিওকেও বিছানায় তোলা হবে, নইলে এরা থাকবে। তো দেখা যাক কতটা হ্যান্ডটেম করা যায়, কারণ এরা যেহেতু সেরকমভাবে হ্যান্ডটেম হয়নি, পোষ মানেনি আর কি অতটা। তবে কাছে গেলে আদর করলে, যেটা সকালেও বললাম যে আদর খায়, ভয়টা খুব কমই পায়। তো দেখা যাক, পাখনাটাও যেহেতু ছাটা হয়েছে, উড়েও কোথাও যেতে পারবে না, তো যদি হয়ে যায়, সম্ভব হয়ে যায় আর কি, হ্যাঁ মানে পোষ মেনে যায় তো খুবই ভালো। এখন খাচ্ছে কুটুর কুটুর করে, আর খুব সুন্দর গায়ে উঠে যায়, মানে একজন যদি গায়ে বসে আর একজন টুকুর টুকুর করে গিয়ে গায়ে উঠে যায়। অল্প করে এখন ছোলা দিয়েছে, এরপরে আবার ছোলা দেওয়া হবে।
বাবা দুলু দুলু করছে গো, দোল দোল দুলুনি করছে। আগের ভিডিওটা তো দেখলেনই, আমরা দুজনকে তুলে নিয়েছি হাঁদা ভোদাকে ভেতরে ঘরে। তো যেটা কালকে আমরা ডিসিশান নিলাম সেটা হচ্ছে গিয়ে এই পুচকুটাকেও তুলে নেবো, কারণ এটা আবার ব্রিডিংয়ে বসবে কিছুদিন পরে, তখন একে মারতে পারে। তো সেই জন্য আমরা ঠিক করেছি একেও আমরা ঘরে তুলে নেবো, বেচারা কেন কষ্ট পাবে এখানে, তাই একেও নিয়ে নেবো। আর এই যে আগের ভিডিওটাতে কি সুন্দর দেখলেন যে ওরা লাল ট্রে মানে থালাটার মধ্যে আর কি দেওয়া হয়েছিল, উঠে কি সুন্দর খায়। এই যে আর একজন আসছে দেখে, এই যে দেখাচ্ছি, এ কেলে, এ লিলু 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 শালা, এ লিলু টিপ পলেসো দেখিস, বাবা বেবি সেজেছে তো লিলু। হ্যাঁ এই যে এ নাও এ নাও, আয় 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 আয়, এই যে এই যে আমাদের Leo টিপ পরে এসে নজর লেগে যাচ্ছে তো, সবাই নজর দিয়ে দিচ্ছে, সেই জন্য একটা টিপ পরানো হয়েছে। একটু দেখিয়ে দাও টিপুটা, তুমি একটু ডুট্টু কেন গো, বাবারে বাবারে, টিপুটা দেখাতে পারে না। দাও আমি আসছি, চলো। তো এখন চলে এসেছি ওদের ছোলা দেওয়ার জন্য। তো এখন দিয়ে দিচ্ছি ছোলা, ওই দেড় মুঠ মতন ছোলা দেবো তিনজনের জন্য, তো সেটাই চলছে দেওয়া।
এই নাও, খিদু পাইছে তো? হ্যাঁ, ডাকাডাকি করছো, আজকে দেরি হয়ে গেছে তুলতে আমার। হ্যাঁ, তো ছোলাটা দিয়ে দিয়েছি, এবার জলটাও দিয়ে দেবো ওদের, ফ্রেশ জল। ওরে বাবারে, বড় হয়ে গেছে গো। মোটামুটি ভরেই দেবো, কারণ ভালোই জলটা খায়। বাবা, রোজ তুই আমাকে ভয় দেখাতে কেন লে? এটা একটু সলাই, এটা একটু সলাই। হ্যাঁ, আচ্ছা ভয় দেখাতে কেন? এখানে ওই ক্যালসিয়াম বারটা তো রয়েছে, আর যেটা ওই ফেনা মতন যেটা দেয়া হয় শক্ত, সেইটা ওটাকে বলে হচ্ছে, এক নামটা এই মুহূর্তে ভুলে গেছি, তো সেইটা দিয়ে দেবো। সেটা একদমই পুরো শেষ করে দিয়েছে। এই যে খাউ খাউ করছে, তো ওরা খেতে থাক, আর আমি এদিকে পর্দাটা দিয়ে দিয়েছি। আর এখন ফ্যানটা চালাচ্ছি, চালিয়ে দেবো কিনা ভাবছি, কারণ ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে। তো দেখি এখন না চালালো, কিছুক্ষণ পর ফ্যানটা চালিয়ে দেবো। তো চলুন, নিচে আরেকজন ডাকছে, আর ওইগুলোকেও খেতে দেবো, তাদেরটাও দেখিয়ে দিই।
ঘুম হলো? হ্যাঁ, গুড মর্নিং হয়েছে তোমাদের? বাবারে বাবারে। Hi friends, welcome to our channel the world of fancy pigeons. আশা করছি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের যত কাছের মানুষ, প্রিয় মানুষ, প্রিয় পোষ্য, প্রত্যেকে ভালো আছে, সুস্থ আছে। তো আগেই বললাম ওদের আমি খেতে দিয়ে দিলাম এখন। আর এই পুচকেগুলোকে এই যে দিয়ে দিচ্ছি খেতে, ওরা খুব সুন্দর কুটুর কুটুর করে এটার উপরে বসে খায়। আমার ভুল হয়েছে একটা জিনিস, দাঁড়ান আগে আমি ঢুকিয়ে দিই। আগে প্লেটটা ঢুকিয়ে তারপরে ছোলাটা দেওয়া উচিত ছিল, তো সেটা আমার গন্ডগোল হয়ে গেছে, তো একটু ঢোকাতে প্রবলেম হয়, তো অসুবিধা হয়নি, পড়েনি একটাও, ঢুকিয়ে দিয়েছি। তো ওরা খেতে থাকবে এখন, আর আমরা কিছুক্ষণ পরে যাব ওপরে ছাদে, এখন যাব না। Leo দুষ্টুমি করছে, এই দেখুন,
এই লিও দুষ্টু টিপ পরে একেবারে বেবি সেজে বসে আছে। আর এদের এত উঠতে পারে এরা, ওরা ইয়ে কালকেও আমরা যখন, ইস এই জলটা খাচ্ছে, কালকে যখন আমরা ছেড়েছি খাটে খাওয়া দাওয়া করে, সেই মানে উঠতে গিয়ে যেহেতু পাখনাটা হালকা করে কাটা, তো বেশি তো উঠতে পারে না, তাও Leo আছে বলে ভয় লাগে। একবার গিয়ে একদম সামনে পড়লো, Leo একবার তাড়াতাড়ি গেছে খেলা করবে বলে, তো সেই জন্য তাড়াতাড়ি তুলে নিয়েছি। তো ওদের যখন ছাড়বো লিওকে নয় বাইরে রাখতে হবে, নয় সাবধানে রাখতে হবে, এটাই হচ্ছে কথা। আর আর একজন হুজ্জুতি শুরু করেছে, এখন এখানে আর বসা যাবে না বেশিক্ষণ, পাগল করে দেবে।
হাঁপিয়ে গেছিস? দুষ্টুমি করে হাঁপিয়ে গেছিস? হ্যাঁ, এই দুষ্টু, তুমি সবাইকে হাঁপিয়ে দিয়েছো, আর তুমি যে কুকীর্তিগুলো করো সেগুলো কি জানে লোকে?
সবাইকে হাঁপিয়ে দিয়েছি।
হ্যাঁ, আবার টিপ পড়েছে, টিপ পড়েছে তো ফট, ওই দেখুন নেমেছে কে,
দেখো কি শান্ত দেখো। এই Leo, এই কি কামড়াচ্ছে দেখো, কি কামড়াচ্ছে দেখো, কি কামড়াচ্ছে দেখো, কি মুখে নিচ্ছে। Leo এরকম করিস না বাবা,
পোকাটা, পোকা। তো এই যে এই পোকাটা ও পড়েছে, সেইটাকে খাওয়ার জন্য এখন ব্যতিব্যস্ত হয়ে গেছে, এবার খুঁজে বেড়াচ্ছে। এই দেখুন পুটুর পুটুর করে দুজনে কি সুন্দর খাবে, একজন নেমেছে আর একজনও নেমে যাবে। তো ওটাকেও নিয়ে আসবো নিচে, ওটারও একটা নাম দেবো। আর খুব নামটা কেমন হয়েছে বলবেন, ওদের কালকেই নামটা দেওয়া হয়েছে হাঁদা ভোদা। তো সেটা কালকে আমি ভিডিওতে বলতে ভুলে গেছিলাম, তো আজকে হঠাৎ মনে পড়লো তাই বললাম যে ওদের নাম দেওয়া হয়েছে, যেটা ছিল রাজু আর ফারহান, সেটা হাঁদা ভোদা দেওয়া হয়েছে। আর আরেকটা যেটা আছে সেটাকে নামাই, তারপরে চিন্তা ভাবনা করি ওটার কি নাম দেওয়া যাবে। তোর দুষ্টুমিটা কি কমবে আজকে? হ্যাঁ,
আজকে কমবে না।
এখন বাজে সাড়ে দশটা। তো আজকে অনেকদিন পর একটু ওষুধ জল দেবো। তো ডাইজিকানটা তৈরি করলাম এখন, ওয়ান পয়েন্ট টু ফাইভেই করলাম, ওই সাত এম এল মতন দিয়েছি। আর এটাই আজকে দেয়া হবে ওদের জল। এখন প্রচণ্ড বৃষ্টি হয়েছে বলে ওদের খাওয়াতে আজকে দেরি হলো, আবার মেঘ করে আসছে, সেই জন্য সাদাদের ভেতরে দেবো। আর আমরা যে সিরাজি আছে তাদের আমরা বার করে দিয়েছি যাতে একবারে হয়ে যায়, নইলে হুট করে বৃষ্টি আসলে তখন আর খাওয়াতে পারবো না, গ্যাপে গ্যাপে খাওয়াতে গেলে। আর এই যে আমরা পুচকেটাকে নিচে নামিয়ে নিয়ে গেছি, আমি পরে গিয়ে ভেতরে দেখাচ্ছি। আর এই যে এরা ডাকছে, কি হয়েছে, কোথায় পুষ্কু তিনটা আমাদের কাছে? হ্যাঁ নিয়ে গেছি তো। ওরে বাবারে, ওরে বাবারে। তো চলুন, এটা জলটা রেডি হয়ে গেছে, এটা দিয়ে দিই। আর ওরা খাচ্ছে সেটাও দেখি গিয়ে। রোদ উঠেছে, বাট ওইদিকে প্রচণ্ড মেঘ, তো আবার বৃষ্টি আসছে, আবার পড়বে। কালকেও এরম টাইমে হয়েছে, রাত্রে হয়নি কিন্তু দুপুর দিকে সকাল দিকে হয়েছে। আর এই যে এদের বার করা হয়ে গেছে, ভেতরে সাদাগুলো রয়েছে, তো এদের এখানেই খাইয়ে নেওয়া হবে। আর এই দেখুন অবস্থা, হাঁড়িটা তো বার করে নিয়েছে কালকে, এটা পরিষ্কার করা হবে, আবার আমরা ব্রিডিংয়ে বসাবো, সেই জন্যই বাচ্চাটাকে আরও নামানোর তাড়াহুড়ো ছিল, কারণ না হলে বাচ্চাটাকে মারধর করতো। তো এইটা শুকাতে পরিষ্কার করে শুকিয়ে কদিন পরে হাঁড়িটা আবার দিয়ে দেবো, যাতে ওরা ব্রিডিং করতে পারে। আবার মানে আরও বাচ্চা আসবে, আমাদের কাছে ইচ্ছা আছে বেশ অনেক বাচ্চা হবে। তো দেখা যাক কতটা দূর কী হয়। আর চলুন সাথে থাকুন। এই যে পুচকে যেটাকে বললাম নিয়ে এসেছি নিচে, হাদা বোদার সাথে ওটাও চলে এসছে। তা ওটারও একটা নাম দিতে হবে, তো দেখি কি দেওয়া যায় ওটার নাম। আর একজন ঘরের মধ্যে পটি করে, এই দেখুন, এই দেখুন বাচ্চা সেজেছে, টিপ পরে বাচ্চা সেজে নিজেকে বাচ্চা মনে করছে। ওরে বাবা লাগে তো, তুই এরমভাবে চিবাচ্ছিস। এদের সাথে এখন ভাব জমানোর চেষ্টায় আছে, যদিও পাত্তা দেয় না এরা।
এটাও খাইছে দেখো, শালা মুখ ময় একেবারে বাচ্চাদের মতন খেয়ে মুখের মধ্যে লাগিয়ে দিয়েছে। বাবালে বাবালে বাবালে, তুই হাত আমার খেয়ে যা। তো আজকে ভিডিওটা আর বেশি বাড়াবো না, এখানে শেষ করছি। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন রাখবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথম নোটিফিকেশানটা যায়। ওরে বাবারে, ওরে বাবারে। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে আগামী দিন আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, thank you.